আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব যে ডিপ্লয়েড আর হ্যাপ্লয়েড এটা বলতে আসলে কি বোঝায়। সো ডাই শব্দটার অর্থ হলো দুই, আবার হ্যাপ্লো শব্দটার অর্থ হলো এক। হ্যাপ্লো শব্দটার অর্থ কি? ওয়ান। তাহলে একটা দুই আর একটা এক। প্লয়েড শব্দটার মানে কি? প্লয়েড শব্দটার মানে হলো কোনো একটা কোষে কোনো একটা কোষে ক্রোমোজোম সংখ্যা, ক্রোমোজোম কিভাবে সাজানো আছে, কিভাবে সাজানো আছে। তার মানে প্লয়েড মানে যদি হয় ক্রোমোজোমের কিভাবে ক্রোমোজোম কিভাবে সাজানো আছে বা বিন্যস্ত আছে, তার মানে ডাই মানে যদি দুই হয় আর প্লয়েড মানে যদি ক্রোমোজোমের বিন্যস্তকরণ হয়, তার মানে দুইটা দুইটা করে ক্রোমোজোম যদি সাজানো থাকে তাহলে সেটাকে আমরা বলবো ডিপ্লয়েড। হয়তো বুঝো নাই। কথার কথা, একটা কোষ, এই একটা কোষ, এই কোষটার মধ্যে ছেচল্লিশটা ক্রোমোজোম আছে। কয়টা? ছেচল্লিশটা ক্রোমোজোম আছে। তো এই ছেচল্লিশটা ক্রোমোজোম কিভাবে আছে? এরকম জোড়ায় জোড়ায় সাজানো আছে, এরকম জোড়ায় জোড়ায় কয়টা? তেইশ জোড়ায় এরকম সাজানো আছে। তাহলে খেয়াল করো, এইখানে এটা একটা ক্রোমোজোম, এটা একটা ক্রোমোজোম, এই দুইটা ক্রোমোজোম কিভাবে আছে? দুইটা করে আছে। এখানেও দুইটা করে ক্রোমোজোম আছে, এখানেও দুইটা করে ক্রোমোজোম, এখানেও দুইটা করে ক্রোমোজোম, অর্থাৎ প্রত্যেকটাই দুইটা দুইটা করে সাজানো আছে। তাহলে দুইটা করে সাজানো থাকার কারণে এটাকে বলা হয় ডিপ্লয়েড। ডিপ্লয়েড, ডাই শব্দটার অর্থ অর্থই হলো দুই। আবার হ্যাপ্লো শব্দটার অর্থ এক। হ্যাপ্লো শব্দটার অর্থ কি? এক, রাইট। প্লয়েড শব্দটার অর্থ যদি হয় ক্রোমোজোমের বিন্যস্তকরণ, তাহলে কথার কথা এটা একটা ক্রোমোজোম, এখানে কথার কথা তেইশটা ক্রোমোজোম আছে। কয়টা? ত্রিশ, তেইশটা ক্রোমোজোম আছে। প্রত্যেকটা ক্রোমোজোম এরকম সিঙ্গেল সিঙ্গেল ভাবে সাজানো, এরকম সিঙ্গেল সিঙ্গেল ভাবে সাজানো। অর্থাৎ এটা কেমন? একটা একটা, এটা একটা, এটাও একটা, এরকম একটা একটা করে যদি ক্রোমোজোম সাজানো থাকে তাহলে সেই কোষটারে সেই কোষটারে আমরা বলি হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড অর্থাৎ এই কোষে ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লো আকারে বা হ্যাপ্লয়েড আকারে সাজানো আছে, অর্থাৎ একটা একটা করে সাজানো আছে। এখন এই ডিপ্লয়েড কোন কোষে থাকে, আবার হ্যাপ্লয়েড কোন কোষে থাকে? দেখো, ডিপ্লয়েড আমাদের দেহকোষ, আমাদের দেহকোষটা অলওয়েজ ডিপ্লয়েড বা ছেচল্লিশটা ক্রোমোজোম থাকে। আবার হ্যাপ্লয়েড হলো আমাদের জনন কোষ, জনন কোষ। এই জনন কোষে আবার তেইশটা বা হ্যাপ্লয়েড ক্রোমোজোম থাকে। আশা করি বুঝেছ।